মোজা পড়ে নামাজ পড়লে কি হবে গোসল করার পর পড়ে করার প্রয়োজনীয়তা আছে কিনা কত টাকা হলে জাকা দিতে হবে স্ত্রী যদি বাধ্য হয় তারপরও স্বামী জেনাবা প্রক্রিয়া করলে স্ত্রীর কি করা উচিত উজু করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নফল রোজা ভাঙলে কাজা করতে হয় গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে আর বিলম্ব না করে ইনশাআল্লাহ বিদুলিল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা চলে যাচ্ছি মোয়াজ ইনসান আপনি জানতে চেয়েছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন শুধু টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে ওইটার কোনো সম্পর্ক নেই সেই লালপুরি থেকে আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকমটি মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি লাল গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি টতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করাই ইমানের সাথে সংগতিপূর্ণ নয় শিরকে আসগার হয়ে যেতে পারে এ ধরনের বিশ্বাস অতএব এ ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয় কোনো রকম ক্ষতি হবে না ইনশাআল্লাহ আজিম হাসান আপনি জানতে চেয়েছেন আলগা চুল বা ফেক চুল ব্যবহার করলে গুণা হবে কিনা একটু আগে আমরা উত্তর দিয়েছি গুণা হবে যদি নিজের অবস্থাকে ভিন্ন রূপে মানুষের সামনে প্রকাশ করবার জন্য এই ধরনের প্রতারণা করা হয় যদি ভিন্ন কারণে সেফটির জন্য বা অন্য কোনো বিশেষ প্রয়োজনের ভিত্তিতে করা হয় সেটি ভিন্ন কথা এমনি আমির আপনি জানতে চেয়েছেন স্ত্রী যদি বাধ্য হয় তারপরও স্বামী জেনাবা প্রক্রিয়া করলে স্ত্রীর কি করা উচিত স্ত্রী যদি বাধ্য হয় তারপরেও যদি স্বামী জেনাবা পরকিয়া লিপ্ত হয় তাহলে এই স্বামী তো নিকৃষ্ট কাজে লিপ্ত হারাম কাজে লিপ্ত স্ত্রীর উচিত তাকে নসিহা করা আল্লাহর ভয় দেখানো তাই মনোবাক্যে এবং নিজের সবটুকু প্রচেষ্টা দিয়ে তাকে নসিহা করে সৎ পথে আনার জন্য চেষ্টা করা ভালোবাসা দিয়ে বুঝিয়ে বিভিন্নভাবে কৌশলে নিজে না পারলে অন্যদের সাহায্য করে সাহায্য নিয়ে যাদের কথা তিনি শুনবেন সে সমস্ত ব্যক্তিদের মাধ্যমে তাকে কাউন্সেলিং করিয়ে এবং তাকে মোটিভেশন করিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করা উচিত তাতেও যদি না হয় তাকে অভিমান করে বা যতটুকু সম্ভব হয় প্রেসার দিয়ে তাকে সংশোধনের দিকে আনার চেষ্টা করা উচিত সেটাও যদি না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অন্য কোনো দায়িত্ব আর নেই তার অপরাধের কারণে স্ত্রীর কোনো গুণা হবে না স্ত্রী যদি সবর করে যান এবং তার সংসার করে যান আল্লাহর কাছের জন্য তার কোনো জবাবদিহিতা করতে হবে না চৌধুরী নাসির আপনি জানতে চান নফল রাজা ভাঙলে কাজা করতে হয় নফল রোজা আঙলে ভেঙে ফেললে কাজা করতে হয় কিনা এটা নিয়ে আমাদের দেশের ওলামা ইকরাম তথা সাহেব ওলামা ইকরামের গবেষণা অনুযায়ী তাদের ফতওয়া হলো সিদ্ধান্ত হলো ভাঙতে রোজা কাজা করতে হবে তাদের দলিল হলো আল্লাহ তালে কোরআন অনেকখানি বলেছেন ওলা তু হামা আমার তোমরা তোমাদের আমলকে নষ্ট করে দিও না অর্থাৎ কোনো একটা আমল শুরু করলে সেটা আর নষ্ট করার সুযোগ নেই এটা হলো তাদের মন্তব্য এবং বক্তব্য আর এল্যাভেনের স্কলারদের মত হলো না নফল রোজা যেহেতু নফল অতএব এটা যদি ভেঙে ফেলে সেটি কাজা করতে হবে না এমনি আমজাদ হোসেন জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে আর যেহেতু একটু মানুষ যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ নয় যেটা না করলে কোনো হবে উচিত করতে পারলে ভালো হয় ইফতেখার শুভ আপনি জানতে চেয়েছেন নখপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি না নখপালিশ লাগিয়ে যদি আপনি উজু করেন তাহলে উজু হবে না অজু না হলে নামাজ হবে না অতি বলতে পারেন নখপালিশ লাগিয়ে উজু করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন উজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা অজু ভাঙবে তখন আপনাকে নরপালিশ রিমুভ করে তারপরে অজু করতে হবে অন্যায় এটি জায়েজ হবে না মা মা মাহাব মাসিকের দিনগুলোতে নেলপালে সে ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যেহেতু তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর অজু করে নামাজ পড়তে হবে আকলি মা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সে কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা জায়েজ নাই মুসলমানের জন্য অন্য আপনার মস্রিকদের বা প্রতি যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায় নয় সেই সেই জায়গা থেকে ধুতি স্যালোয়াটটা যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত নয় এটা মুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করেন বিশাল সালাম বলেছেন মন্তব্য কোনোম যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছেন তাদের অন্তর্ভুক্ত অবুদাউদে বুন তিহাদিসের আলোকে এটি করা উচিত নয় সালমা বেগম জানতে চেয়েছেন মহিলাদের ভাঙতি রোজা কি স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে না স্বামী যদি বলো হ্যাঁ রাখো রাখতে পারে আজ স্বামী বাসায় থাকেন তাহলে সেক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়েই তারপরে রাখা উচিত ভাঙতি রোজা যেগুলোগুলো তো ফরজ রোজা কিন্তু ওই দিন রাখাটা তো আপনার জন্য ফরজ নয় অতএব দিনটা নির্দিষ্ট করার ক্ষেত্রে তার সম্মতি নিয়ে করা উচিত ফরজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কি না কেবলার দিকে পা দিয়ে শোয়ার ব্যাপারে কোনো হাদিসে নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপরও ওইদিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলার প্রতি শ্রদ্ধা জায়গা থেকে কেউ দিকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায়জ বলা বা গুনহার কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোনো হাদিসে এই বিষয়ে কোনো নেই হামিদ কারদিকে আপনি জানতে চেয়েছেন কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি যদি কোনোভাবে খুঁজে পাওয়া না যায় এবং আশাও ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে সেই ঋণের টাকা আপনি যে কোনো গরিব মানুষকে অসহায় মানুষকে আপনি দান করে দিবেন বা কল্যাণামূলক হাতে দান করে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে প্রাপকের তরফ থেকে তাই আপনি দায়মুক্ত হবেন ইনশাআল্লাহ এরপরে আলমগীর হোসেন যাদের নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নামাজ হয়ে যাবে কিন্তু এটি নামাজের মানকে অনেকখানি নিচে নামিয়ে দিবে মোবাইল এর দিকে চোখ যাওয়া উচিত নয় বরং নামাজের সময় শেষটা জায়গায় চোখ থাকা উচিত নামাজের দিকে অন্যদিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত নামাজের আগেই মোবাইলকে এমন জায়গা রাখা উচিত না সেরাজাম মনিরা সেরাজম মনির নিশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পা দোয়া কি ঠিক নিজের বাসা বাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আর বিষয় মাথা রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া আছে জায়েজ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনার শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশপাশে কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়েজ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই মেশিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসলাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বাস পাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে মাইনুল ইসলাম জানতেছেন কত টাকা হলে জাকাত দিতে হবে কত টাকা হলে জাকাত দিতে হবে সেই টাকার ফিগারটা আমি বলা কঠিন আপনাদেরকে তবে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা বলা বাহল রূপার ফিগারটা খুব তাড়াতাড়ি ফিল আপ হবে বিধায় পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা হলেই জাকাত আবশ্যক হবে যদি সেটা এক বছর আপনার কাছে থাকে অতএব আপনার কাছে যে টাকা আছে সেটার দামে পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার দাম হয় কিনা না সেটা আপনি দেখার বিষয় আজকাল বোধ হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হলে সম্ভবত হয়ে যাবে নিশ্চিত নই কাছাকাছি হবে ফিগারটা এটি যদি এক বছর থাকে জাকাত দিতে হবে শেখা ইসলাম আপনি জানতেছেন থ্রি ফিস পড়ে নামাজ পড়ি পা দেখা যায় পড়ে নামাজ পড়লে কী হবে পায়ের পাতা ঢাকতে হবে কি না মেয়েদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে মত পার্থক্য আছে অনেক লোমাইকলাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মদটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কি না অনেক লোমাইখলাম বলেছেন সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার নিচ পর্যন্ত থাকলেই হবে কাপড় পাতা না ঢাকলেও চলবে তো দুই পক্ষের রামায়ণ ক্রমে দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ শহর ঢাকা পড়ে তল তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদমিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পড়েন হাসিবুল হোসাইন জানতে চেয়েছেন গোসল করার পর পরে ওজু করার প্রয়োজনীয়তা আছে কিনা না গোসল যদি শূন্য সম্মত করে থাকেন আলাদা উজু করার কোনো প্রয়োজন নাই দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাথা মাসে করে তারপরে গোসল শুরু করে আসলে পা ধুয়ে চলে আসবেন এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই উজুতে আপনার গোসল শুরুতে ওজন নিয়ত হয়ে যাচ্ছে এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে না আমাদের দেশে ওলমাইক্রামের মধ্যে বাহানাইলমাইক্রাম মধ্যে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভাঙবে না তবে এরাবিন স্কলাররামাই ক্রাম তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভেঙে যাবে যেহেতু আপনার একটি হাদিস রয়েছে যে মানমাসা জাকারাহুফ ফালিয়া গিয়ে এজন্য তারা হাত লাগলে বলতে কাপড়ের উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ স্পর্শ করে তারা ওটাকে ভাঙের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা ওজোভঙ্গের কারণ তাদের মতে আমাদের শোনা ভাই মতো এটি ওজু ভঙ্গের কারণ